বলে একটা ই আছে বলে, এ বাথরুম ওরা বলে এই ভিতরে
কি কোনা ন কেরা খেলা ফেলাইছে?
কেন জানে কালে শিখন এসে এরা পাতা খুঁজতে পরে কইতেছি কাকি জানো গেছি ভিতরে দেখি একটা বাসন মরা।
হ্যাঁ
পরে ভাবছি লড়ে সরে দেখছি, ভাবছিলাম এমনি দুঃখ টুকু ভাই ঘুরতে রয়েছে, পরে দেখি মরা। ওই পরে যেটি কইতেছে কয় ইয়ে ওই যে আমার একটা বাছুর বলে অসুস্থ আছে, এটাই মরছে নাকি তা নাকি তা বাইরে না থুই গেছে গা। আচ্ছা এটা কইতেছে এনে আচ্ছা যেটাই হয়েছে না হয়েছে, এটা কি এনে তো দিলে এটা কেমন এটা দুর্গন্ধ সত্ত্বে একটা ইয়ে পশু ইয়ার আর একটা অবস্থান বেরোবে।
খেলা নাই কোথাও। এটা মাটির তলে করতো, এটা তুই দিলি সবচেয়ে ভালো আছে।
এটি তো এটাই তো ভালো হইলো, নাহলে যে দুর্গন্ধের লেগে না সাপটা পারো আয় একটা বাসা বানবে।
না গাবের সিজন হয় না।
হ্যাঁ সেদিন একটা ই ফাইলছে, দেখল ফাইলছিল
এ কালকে তোমার সন্ধ্যার দিক দিয়ে ছুরির আঘাতে একজন মারা গেছে ইয়র স্টেশনের এদিকে।
কোন। হ্যাঁ আমি মোবাইলে ফেসবুকে সার্চে দেখছিলাম যে কোন স্টেশন।
হ্যাঁ স্যারটা বলি মাস্টার ব্যস্ত আর কি,
হ্যাঁ ও স্যার দেখছি চ্যাংরা স্যারেরা ছোটো মুড়ো, এত বড় না কিন্তু সকলে বয়সটা বাড়তেছে আস্তে আস্তে।
মারছে কেন টিকিট খেলা লইয়া দ্বন্দ্ব আর কি, বুঝো না আজকালকার ফুলাফান উনিশ থেকে বিশ হইতারে না ভাই ভাই তোমার মারামারি হানাহানি এটা তো আছেই।
আর ওখানে মোহনগঞ্জ
এই যে তোরা খালি দুষ্টামি হরস, এ একটা আর একটার সাথে খালি ইয়ে হরস।
বাবা গুরু দেখতে যায়
হ্যাঁ এটা ভিতরে একটা লিপস্টিক থাকে দেখাইতাম
হ্যাঁ
না তো।
কোনটা এটা না, এটা না, এটা কলির ভিতরে তাহে, কলির ভিতরে, কলির ভিতরে তাহে।
আমরা আগে এটা এটা খেল। হ্যাঁ এটার ভিতরে তুমিও জানো দেওয়া যায়
এটি না ঈশা, ঈশা দেখাইছিস না, ঈশা সেদিন লেগেছিল না
কিটা
হ্যাঁ লয়ে গেছি, পরে আমি খুললা দিই মা পাই না।
না, এটার ভিতরে আছে তোমার দেখাইতেছি।
কো
এটার ভিতরে লিপস্টিক করতে আইব আছে।
আসে আসে।
এই যে দেখছো লিপস্টিক,
হ্যাঁ
ও এই যে
ছোটকালে এই তো লিপস্টিক বানাই আমরা কত মিশামিশি খেলতাম, কত কিছুই আছেন খেলার জিনিসের মতন।
এদিকে লিপস্টিক বলেছে।
লিপস্টিক লিপস্টিক পরে কত তাই না ইটা হ্যাঁ না আলামালা লত্তা হ্যাঁ না, এদিকে নুডলস বানাইতাম,
এই যে নেল পালিশ।
ওই যে বড়ই গাছের মধ্যে যে লট্টি তাহে, বড়ই গাছের লট্টির মধ্যে এটা লত দিয়া তো আমরাও খেলছি
নুডলস বানাইতাম। পরে ইয়ে
মাছ কুন্ডি কিনা মাছ
ছোটবেলা,
হ্যাঁ
মাছ কুন্ডি বানাইতা,
এটা ছোট দিয়া আমরা নুডলস বানাইছি।
এটা নুডলস রান্দা, এটা কত কিছুই করতো।
মাছ কুন্ডি বানাইতা মা মাছ।
হ্যাঁ মাছ ওই একটা আছে ওই হে পাতা দিয়ে মাছ বানাইতাম,
আমরা
ও
ফাঁকনার মতো তো তাই দুইটা সাইডে দিয়া।
লাভ মাথা।
না না এই যে এনে এনে ব্যাগ দেখতে হে এই যে মাছ বানাইতাম।
ওরে এই মাথা দি মা, আম গাছের মাথা দি,
আমরা
কত জিনিস
আম পাতা।
দুপুরে বেলা আসলে ঘর
তোরা তো খেলা চিনোস না, আমরা আগে যে খেলা খেলছি
আই কিটা মাথা দিয়া।
কুতকুত খেলা, বৌসি খেলা, হ্যাঁ দায়রা বান্ধা।
ইডিটা তো খেলা জিনিস বাই হয়ে বাই হয়ে নিয়ে আনতে কি আলাদা নিয়ে খেলতে ছোট ছোট দেখ করে নিয়ে কাগজ বিছাই খেলতে। হ্যাঁ বাস ট্রেন হতে করে। ও আর বাসটি তো দরকার নাই কোনোটা।
তুই দি এটি যেটি তোমার দরকার না লাগে এটি পরে ফুরিয়ার লিখবো সিটা দিয়ে আমনে সুন্দর চাল।
দিয়ে
আর এই যে কুড়াটি আছে না, এটি তোমার কয়দিন পরে মেঘ বৃষ্টি যদি একটা না হয় তো তোমার বাঙ্গন গাছটির মধ্যে একটু বান দিয়ে দেওয়া যাবে।
হুম এই টমেটো গাছটা একেবারে ই হইতেছে গো, কালকে হেড ব্যক্তি তুলন লাগবো।
দেখি তুলো
টমেটো গাছটা না রোদে দিয়ে
দেখো কালো লাল টমেটো হয়েছে, লাল টমেটো, লাল টকটকে রক্তের।
আর তুলিস না,
থাক, এটা মনে থাক,
তুলিস না।
কই হাইটা হচ্ছে। এ বাবা, এটা হচ্ছে।
কটা পুঁইশাকের চারা কইছিলাম দিত, আর কটা ঢেঁড়সের গুড়াই না লাগানি লাগবো। মানে এই জায়গাটা খালি কুবাইতাম কুবাইতাম করে আলসামি করে এই সময়টা যাইতাছে, সময় আর পাই না।
ই জল দিয়ে লো, কালকে জল দিও বুঝছো, জল দিও কালকে সকালে দুবানা না দিয়া ক্ষেতের কামটা আমি দুই দিও।
হ্যাঁ, ক্ষেতের মধ্যে জল দিয়া একটু নরম হইলে পরে হ্যাঁ দেখি এই কামটা শেষ করুন লাগবো।
হ্যাঁ
আর শাক সবজি বুঝছো, আমরা সামনে থেকে এরকম বেড বেড করিয়া সব জাতের সবজি দিয়ে আমরা যাতে বাজার থেকে কোনো কিছু না করুন লাগে, মানে কিনুন লাগে সহজে। ধরো এখন এই বছর তো মরিচের চারা দিয়ালছি বেশি, সামনে তোমার ডেঙ্গা নাইলিয়া মূলা যা আছে এক সাইডে দিয়ে অল্প অল্প করে দিয়া সব জাতের সবজি দিয়া সিম, হ্যাঁ যাতে মনে করে গাছ
কমে কমে দিও। হ্যাঁ একটা সুন্দর করে দান লাগবে। তা আলাদা আলাদা করে সিম সিম গাছ দিলে বুঝছো, সিম লাগাইলে ঠিকই গেরাও দান লাগবে ঘুরে টুরি দিয়া লাগাই আমি এক দুটা লাগাই আম গাছ, খালি একটা খালি দিলাম খুসা দিয়া ওইতে থাকলো।
না, হ্যাঁ করে ঘুড়ি টুড়ি দিয়া জালের ঘুড়ি আছে, হ্যাঁ না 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 ওলা আপডা ওলা আপডা দিলে কাম হইতো না।
এবার দিলে না সবজি কিন্তু ভালো হয় না। হ্যাঁ
কেন তোমার কেন একটা
দইনা হাতেও গাছও দিবা।
হ্যাঁ
বেডের মধ্যে অল্প জায়গা দৈন্য টৈন্য দিয়ে সামনে থেকে এই পরিকল্পনাটা করম। এবার তো কোনো কিছু হয়েছে না। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, শুকনা মরিচটা যদি রাখতারি তাও কাঁচা মরিচের দামটা তেমন বেশি নাই গো।
ওই হে একটু রোদে দছে মরিচটি
মা,
একটু রোদে দে
মা।
না, বড় আছে বুঝছো, গুলগুলা এসে তো ফাইকিয়া পরে ডি করছি, ফেরাটা একটু গালাই দিছি, ওখানে রোদে না অনেক ভিতরটা শুদ্ধ শুকাইব।
এটা পরে তুই পারবা
হুম হ্যাঁ বই আমি বইটা থইতারাম।
কাঁচা মরিচ তুলনা লাগবো, কালো কাঁচা মরিচ তুললে পরে খেতে জল দেওয়ান লাগবো। কাঁচা মরিচ এটা হাইব্রিড কাঁচা মরিচের নিয়ম হয়েছে যত বেশি তুলবা তত বেশি হইব।
হ্যাঁ হ্যাঁ
আর কদিন ধরে মেঘ বৃষ্টিটা অনেক গাছটির চেহারাটা একটু বদলাইছে, ওনার একবার গরমে যা আছে তাই হয়ে যেতেছে। অনেক দেখি কি তা করন যায় আস্তে আস্তে, সময়ের সাথে দৌড়েও সময়ের সাথে তো দৌড়েও কোলানি যাইতেছে না যে অবস্থা।
গাছের রোদ দাও আছে, কড়া রোদ আছে। হুম
এই তো আইসে আয়া টুকটাক কিছু বাড়ির কাজকর্ম করতে করতে অনেক একটা রাজান হয়ে যাবো একটু করে এবে এবে কিতা মাছ মাইদি
এটা ই মাছ, কি মাছ তো কইতারি না আমি।
কই মনে নাই,
না এটা এটা আমি কই কি মাছ তো কইতি
ওই যে কালা মাছটা যে আনছিলাম এটি তৈছিলা যে আর মনে নাই। আজারুল গাঙ্গো তোর জল কমে আছে তো, মানে জল নেওয়ানোর লাগে খাড়াখাড়ি লাগাই দিছে বিহি বাঙ্গন কে তো করে হুয়াই আছে গা, জল নাই গে তো দেখিছিস না অবস্থাটা, একেবারে হুয়াই ই হয়েছে, কটা লাগিয়েছে।
কিতা
এবারের মতো আর জল এবার কমছে না, গতবার কিন্তু এরকম টাইমে তোর জল আসছে, এরকম টাইমে জল আসছে।
হ্যাঁ, কিন্তু কিন্তু সময় না,
জল জলায়ের
হ্যাঁ না, আর এন্দে এইবার শুয়াইতে দেখছি না।
কিন্তু সময় না তো এটা কম হানি তাই
কালকে জানোস বল ধরছে কটা, কালকে চারটা বল ধরছে কাশেম ভাই ছাড়া ইব্রাহিম, হ্যাঁ একটা বাইম যে ধরছে প্রায় এক কেজির কাছাকাছি হইব, একটা বাইম ধরছে ইব্রাহিম।
ওই যে নাম জানি কি তা চিনার চিনার বোনটা রে, এটা বলে একটা মাছ ধরে ছিল বল মাছ, ইয়া রিমন না কইল একটু আধা কেজির মতো মনে হইব।
হ্যাঁ ওই ধরতেই পারে। এই যে এই যে তোর জল কমে আছে যে পারলে ফারের মধ্যে আইছে, বাবা কাবলা দিয়ে ধরে আনছে।
হুম হুম
এবারের মতো মাছ মারা আর কোনো সময় দেখছি না। ও তো জলও কমছে না, জল এই কমছে না।
দেখছি এবার মানুষে বালা মানুষ হেন্দা মানুষে বালা মাছ ধরতো।
আমিও দুই দিন মারিয়ে আনছি
তোমার তো ঠান্ডা, কালকে রাত করে গলার
আজকে তো হিস হিস হইতো
না না আজকে হিসা হইলেও মনে হয় যে মাছ যা ধরনের কাম, মাছ যা ধরনের কাম সব ধরে আনছে।
আজকে তো হিস হিন্দে না খাই আসিন হিস হিস হিস
হ্যাঁ আজগরটা এটা এটা ইয়া কিতি বাস, এরপরে কাশেম বাড়ি বাড়ির ইন্দা ইন্দা যারা বানটান দিছে হ্যাঁ আজগর হিসতাছে। এটা মাছ তো কালু ওই দুইলা হইলেই হয়, এডি হইলেই দুইলা রোজা রাখিয়া মনে হয় যে দুলা এটা মাছ দেখাইলেও তৃপ্তি লাগে। কিন্তু আজকে সকালবেলা দেখছি ওই যে জেন্দা তোর ফেরি ভাড়া ভাড় করে না নৌকা, এই নৌকাটি রাখছেন না, এন্দা দেখছি আইনুল মামু ইয়া আইনুদ্দিন মামু ইন্দা হিসতাছে, কইছে বালা মাছ হয়েছে কইছে চার পাঁচ দিন চলবো কইতাছে।
বল তো চাইছে
রাঙ্গা দাও তো কালকে বালা মাছ আনছে
দুই দিনের মাছ আনছে।
কিন্তু তো না কালকে সকালে এবার হিন্দে তখন যাবে আসে যাবে
কই দে। হ্যাঁ
কোন যা হিন্দে
বাসে উনাইতে যাইব গেলা কি সমান গিয়া গারে বেটা ওকর কম সমান গিয়া গারে, তাই আমি কাল গিয়া ঘুরিয়া দেখেছি না।
ওই তো
কম পরে।
হয় এটা লাগি তো হ্যাঁ শক্ত তো আমার ভিডিও আছে।
এই যে মেয়ের মতো উঁচু হয়ে রয়েছে জায়গাটা, ভিতরে ই হয়েছে, মানে বুকটার মধ্যে তোমার আছে।
হ্যাঁ হ্যাঁ তোমার কি আত হয়েছে?
সবজি শেষ মা, সবজি সাথে
আচ্ছা আচ্ছা থাক, আচ্ছা
এই যে তুমি এনে বউ হেরা ধরো যায় না, হেরা দুষ্টামি করতেছে, যাও
টাকা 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 হ্যাঁ দুজন টিভি দেখছে দেখতে তো
দুইটা
এরা দেখতেছে দেখতে দাও মা, তুমি এনে বউ যাইলে এনে খাদ্য হইব।
কালকে তো যাইবি কেমন টিভি
মিটু মিটু।
এমন তুমি তো কই না।
যে মা দেখতে চিকন চিকন কোন।
তুমিও নাচিলা?
নাতে গো করো দুলাই মনে হয়।
এই পড়বো পড়ো,
চলাই না খাইতে বেরোচ্ছে গো না মাডা।
কমর দুলাই না।
এই বালতির জল যত আনি হ্যাঁ ওজন তো আনি।
আইয়ো
এনে যে কোমর বিষা দেয় না, এটা দিয়ে দিয়াইছে
হ্যাঁ খেলা
ওই বিয়া বাড়ির মারা শুনে আইছি।
মুডা আর কালা কুটকুটা, ওটা কালা কুটকুটা।
মুডা
কালকে ভাত আলু দিছিলাম সিদ্ধ, সিদ্ধ তো মা আইসি না, দেখছিলাম না হুইতে রয়েছি আয়া পরে খালি একটা আলু দিয়ে কেটে কাঁচামরিচ দিয়ে ভাত খেয়েছি।
করে। হুম,
তুমি এলে তোমার সামনে তো তেল দিয়া
তোমার লাগেই পড়েছে আইলে।
ভাবছি আইলে আলু ভর্তা করাম, পরে আলু ভর্তা করছি না কোনো কিছু না বাইবে। আর
আর তোমার আমি একটা কথা কই মা, তোমার অনেক বয়স হইতাছে, অনেক যে চানো তুমি রাত জাগ্য না, আর যে চানো দৌড়ে যায় না, তোমার শরীরের অবস্থা ভালো না, যে চানো যায় না, তোমার ভালো লাগেই কই, কথাবার্তা না শুনলে কি ভাবিতে? তুমি তো একখানা যাইবে লাগে করে পাগল হয়ে রো, তোমার এখন বয়স হইতেছে না,
অন যদি তুমি আমি যদি কোনো তা কই কেন পরে রাগ হইব, পরে আমি যাইতাম স্যার রাগ হইব।
অনেক আমি আমরা ভালো লাগে কই না, না বুড়া লাগিয়া কই?
তো বারোটা সাড়ে বারোটা লাগাতে আমি সাজা শিখে
আমি জানো চাচার হল, আমি সুন্দর সেরার বিয়াত গেছি যে রাইতে চারটার সময় হচ্ছি দেখি আমার সারাটা দিন ভরাই তো শরীরটা ঝুললেছে।
রাত্রে ঘুমিয়ে একটা আর দিনে ঘুমিয়ে
অন আমরা না আমরা হয়েছিল ইয়ং মানুষ, মা তো হইলো বয়স্কর মানুষ, হুদাই গিয়া রাত করে ও ঘুমাতে হনের কোনো দরকার আছে না? হরি আমি বারবার এর হরও কথাবার্তা শুনে না,
আমার কিন্তু না মায়াম তার লেগা
খালি পড়াই দিলে রে দেব বইলে লরে
ইন্ডিয়া চুমা দিতাম না গো, ইন্ডিয়া চুম খাইতে হয়
দিয়ে হান দিছি।
দুইটা টিয়া বাঁচানি লেগে হয় অসুখ হইলে হবে
রাঙাদার অসুখ হয় না।
পঞ্চাশ টিয়ার একশো টিয়ার মাসের লেগিয়া পরে তো বিশ্বাস করে থাকলে পরে মাসে মনে হইব। আর আঙা তো পরিশ্রম করতে হবে, এবারে চলে দিয়ে
দেখলাম
হুম, তবে এই পরিশ্রম পরিশ্রম তোমার অতিরিক্ত করলে, অতিরিক্ত পরিশ্রম করলে এটারও ইয়ে আছে পিছে।
চলে পরে সামনে বয়স কালে আরো দিন ওই যে ভাতা লাতা ঘুরে এটা হুইরে থেমে থুবো তুই আবার মনটা চাই কিটা জানি করতো কিটা জানি কই আনতো।
হ্যাঁ হুম
আগে তো মনে হয় খালি আগে তো টিভি দেখতো, এখন টিভিও দেখে না।
হ্যাঁ
দে।
তোরে তো বলছে, তোরে তো ভালো হচ্ছে মা হেড দিতেছে, আমার এই আর দিতে না, তো আমারে দিলে বই দেওয়া না কিচ্ছু না, একটু ফাঁকা
হুম হ্যাঁ। এই সময় তো অভাব আছেন, অনটন আছেন বেশি।
এটার লেগে বাংলাটা ঠান্ডা ওটাই বেশি করে।
ঠান্ডা
এই যে সজ্জল লাগে না, হ্যাঁ সারা দিন এইটা হয় লগে পানির যে তো কাম হইতার মধ্যে এটা হয় বেশি।
পাতা টাতা খুললেও কিন্তু রোদ লাগে, ধুলা বালু লাগে না।
দুলা বালু যায় না এটা মুহে দিয়ে এর লাগে নেই। হ্যাঁ হ্যাঁ
এক দিছে না গেলে এটা দিছে
হ্যাঁ।
মনে হয় যে সময় সে সময়
আচ্ছা তুমি আমার একটা কথা কও, এই যারা সিজারের আবুদুব শহর যারা আছে এরা কি কোনো সময় হেড দেয়? যারা বড় লোক, হ্যাঁ এরা তো মনে করো যে হেড টেড কি জিনিস রোদ লাগায়।
মানে রোদ লাগায়, রোদ লাগানো লাগে। হ্যাঁ
ওখানে দিন এই দিন
ওই দেখতো আসল।
হ্যাঁ
হুম
একদিন হইছে কাসমার বাজারে
রাঙাদার জন্মস্থান কোনানো?
সোমবার
আমি কইছি রাঙাদার জন্মস্থান কোনানো, কয় সোমবারে দুর্গাপুর জন্ম হয়েছে।
ওই হ্যাঁ ন দুর্গাপুর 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 হইছে, তুই হইছ বিরামপুর
আর হ্যাঁ
বিশুদ্ধবার আছি
না আমি তো বিশুদ্ধবারে গেছি, রাঙাদা হয়েছে সোমবারে।
বিশুদ্ধবার হ্যাঁ সোমবার হইছে,
আমি হলো বুধবার, তোমার থেকে বেশি করে
হ্যাঁ সোমবারে হইছে। কাসমার বাজারে গেছে গা তার বাপ আর আইয়া হুনে কয় সকালে
বুধবারে এসে আমি মাঠে আছি।
ওর কত স্কুল
দিছে না অঞ্জনিয়ার
আরে খাইসা বড়ই কিনছিলাম এক কেজি, কালো খাই এলজি বোধ এক পা, আমি দোকানে বই থেকে ইফতারির টাইমে বেহি দেহি খাইতেছে, পরে আমিও বাবা বড়ই খাওয়া আরম্ভ করে দিছি।
ও মিষ্টি করে
বিদা বিদা দি
হ্যাঁ মিষ্টি এক কেজি আনছি, দোকানে তৈছি আর মনে নাই আনতাম।
তোমার সেরি পছন্দ।
আমি যাইবো।
এনে তো জিরা বাটার মধ্যে মশলা দিয়ে একটা নেবে, হলুদ লবণ মরিচ গুঁড়া পরিমাণ মতো।
কি গরম না মো দেয়াল চোস সকালে রোদ ডাক করে আয়রে রান্না বান্না দিচ্ছে দূরে ওলা আছে, যাই হোক দুপুর ফোন তো আয় না, বারোটার পরে গিয়ে রোদ হিন্দা জায়গা।
হুম হ্যাঁ
সকালের পুরা রোদ আয় রে এটার ভিতরে, সকালে এটার ভিতরে আয় রে, পরে আর দেখা যায় না, ঝাপসা ঝাপসা দেখা যায়।
বল তো
রোদের মধ্যে তো তোর ছবি ক্লিয়ার হয় না, পরিষ্কার হয় না। তবে আমরা দুপুরে বেলা এনে একটা শান্তি আছে লিগে,
বেগুন আলুটা দেই।
এই ওই যে সীতা করে বল।
সারাদিন রোজা রাখে যে পরিশ্রম করস, এটা লাগে ঘুমে ধরতেছে। একটু একটু দুধ টুধ খাইস তো দেখবো শরীরের মধ্যে একটু শক্তি সামর্থ্য হইবে। রোজা রাখলে তো এমনিতেই সারাদিন মনে হয় যে শরীর দুর্বল থাকে। তুই তো যাস দশটার সময়, ও তুই কালকে আমি যে বেলা আইছি এবেলা দেখছি তুই যাইতেছস, এবেলা আমি আইছি তোমার দশটা দশ বাজছে না, এবেলা দেখছি হ্যাঁ সাইকেল দিয়ে যাইতেছে ও তোরাইতে। পরে আবার তো সকালে আই ফরস তিনটার সময় আয়রস নামাজ টামাজ পড়ে।
বাড়িতে তিনটার সময় উঠে উঠতে নামাজ পড়ে পরে খায়।
ও তাহলে তো ঘুমের বেগা তুই বই তো তো গো তাহলে কষ্ট হয়, তো
খাওয়াই
তো দুবার একটু ঘুমায় লই, তোর খাম দিয়ে একটু গুছাইয়া গাছটা ধুইয়া
দুপুরে বেলা একটু ঘুমাস। হ্যাঁ একটু দুপুরে বেলা গাছ টাছ ধুয়ে টুয়ে কাম টাম শেষ করিয়া কইবে যে একটু আমার ঘুমানোর সুযোগ দিন, তে দিবই না।
ঘুমাইলো।
মামা মা
রোজার মানুষ না, ইয়ার মানুষ না, রোজদার মানুষ, এর শান্তি দিলে ভগবানে খুশি।
হ্যাঁ রোজদার মানুষ না আরো। হ্যাঁ
মামা একটু লবণ দাও মা খাবে
হ্যাঁ
কাটাটা চুলিয়া দিস বাবা তোর বাইরে।
লবণ দেওয়া আছে খাই
এ যাই করে
উটুনি তীর আছে তার, আর খালি আসি দুনিয়ার আসি হইল তার মুহ।
এই যে আবার
আজকাল এইটা আছে।
আশি মাসি মুকালার
খেলা কিবা যাইতাছে, সেদিন বাজারও গেছে গিয়া এক বেটার ফেট মুডার হি দেখিয়া আশি যে লাগাইছে, আর খালি কেলা কার মুখ কেমন এটা খালি দেখবো। হ্যাঁ দেখিয়া এই যে এই যে এই বান্দরও খালি আসে আর হেডাও আসে, এই যে কিবা আসে তো না এটা হনে না। এ কালো ইন্দা মারামারি লাগছে না এটা ইন্দা ওই ইন্দা চিল্লা চিল্লি হইতেছে।
ইয়ে চুমকি, হ্যাঁ চুমকি আইলো ডাক দিব, সীমা খাইছো?
চুমকি বৌদি
ঈশ্বর কুকু আইলি হয়েছে, যে কোনো টাইমে মুহ মুহ হইলে হয়েছে, এই ডাক্তার দিব।
কৃষ্ণ মামা তো নাতি দিল খালি ঘুরতই।
হ্যাঁ কিসে কিসে আই হচ্ছে দাদা দাদা, এটাই ফুলা বুড়ি হইলো লক্ষ্মী, বুঝছো?
হ্যাঁ দাদা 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 থাকতো না। কালকে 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 মামা দোয়ানো গেছে বুঝছো মা, যে নই দেখা হইতেছে খালি চোখের জল হলাই দেয়। তা আমার নাতি ঠিক গেছে গা, বেটার একটা এটাই সূচনা, কষ্ট লাগছে।
বেটার মনে একটা কষ্ট লাগছে না?
কি করে
আর অন্য তো আসলে শহরও গেছে তো ফুলাফান মানুষ করবার লাগিয়া তো যাওন লাগবেই,
এরে তো ফুলাহান মানুষ করবো, আর ফুলাহানটা একটু বড় হইলো যাই চললো গেছে হঠাৎ করে।
তারা কুন্ডা মনে গেছে।
হ্যাঁ
যাই হোক হ্যাঁ হ্যাঁ।
বলবো তুই পড়বে আর এইটা ভাঙবো।
আর তোমার এই স্যারাটা কুলির লাহান রাখতো, ইস মামার চোখের বাড়ি।
হুম
আমি রাস্তা দিয়ে যাইতাম মা সারাটা
শুভশ্রীটা তো আয়সে ইন্দাই না ইন্দাই
হ্যাঁ
আর এই গাছ কে
হয়েছে অল্প দ্বারা
হ্যাঁ
ঈশা ঈশা করে ডাকতো
কৃষ্ণা গাছ কাটে আর বইয়ে থাকে।
হ্যাঁ আমি ডাকতাম তো তারে কৃষ্ণ মামা। হ্যাঁ করে কৃষ্ণ মামার মুখটার মতো তে
ও কেলা।
তার শুভশ্রী গেছে কেন? তার বনু বনু তো গেছে গা, বনু আর আইতো নাই গো বনু, এটা ডাক্তার সুন্দর করে বনু বনু আয়ো, এটা আয়তো দই।
বুনু বুনু আমার।
ফুটফুটে
আমি কৃষ্ণ মামার মুখটার বাড়ি চাইতারি না, চাইলেই বাবা বেড়া কান্দে দেয়, ওর জন্য এনে কান্দে।
বেড়া হয় বেড়ার কানতে থাকে কাল কই না ভুয়া হয়ে কান্দে।
ইস, কৃষ্ণ মামা ওখানে বাইরে বাড়ির ফাঁসে আয় না অনেক। কৃষ্ণ মামা অনেক বেকলের মতো হয়েছে,
চললো কিন্তু দুই দিনে কেমন শুকায় আছে, সুস্থ হয়ে আছে।
কেমন শুকায় আছে, একটা টেনশন আছে না নাতি নাত করে।
হম ইয়ে ফলাস দাদে কান্দে বলে কিবা দুটো ফিরে বলে কান্দে তখন
হুম হ্যাঁ, পলাশও দুঃখের ফিরা বলি কান্দে, দুয়ানো গেল মন মন মজুরি বালা না এই বেই তাহে দেহ আছে দুই দুইটা বাচ্চার লাগে আনাম পরিবারটা করে খাইলে। এই এই যে কালকে বিহালে বুঝছো, আমার দুইজন কাস্টমারের ওষুধ দিতেছে আর কৃষ্ণ মামা যে কান্দন লাগাইছে, আয় সব খালি চোখে দিয়ে টেপ টেপি দিয়ে জল বাড়িতেছে বেটার। পুরুষ মানুষ কিন্তু সহজে তোমার কান্দে না, অনেক কষ্ট পাইলেই কিন্তু কান্দে।
মনে কষ্ট
এটাই। আপনারা যারা আপনারা যারা নিয়মিত আমরা ভিডিও দেখেন কৃষ্ণ মামারে, হ্যাঁ কৃষ্ণ মামারে তো দেখেন, হ্যাঁ
একটা ছোট বাচ্চা তো দেখে কৃষ্ণ মাতা মার করে খাওয়ায় গরুরে এলে আর কি কৃষ্ণ আর সাথে সাথে একটা ছোট বাচ্চা দিতে হয় তার নাতি আর কি, একটা মেয়ে একটা ছেলে, তারা গেছে
হ্যাঁ নাতি, হ্যাঁ তারা গেছে আর কি শহরে গেছে পোলাপান মানুষ করবার লাগে। এই কারণে আজকে তিন চার দিন ধরে কৃষ্ণ মামার মনটা ভালো না, এই কারণে আলাপ আলোচনা হয়েছে না আর কি। আসলে কৃষ্ণ মামার নাতিটারে খুব আদর করতো, এত পরিমাণে আদর করতো যেটা কল্পনার বাইরে, যেন হয়ে যাইতো। আসলে ছোট্ট ছেলেটা লাগে আমারও মায়া লাগে কুমা।
ছোট্ট আদি তলি দেয় আদি।
হ্যাঁ হ্যাঁ আমি
কিভাবে এটা আড়ে ফেল ফেলাই ফেল ফেলাই আড়ে এর মতো ছোটটি কিন্তু অত আড়াও কিন্তু ই করে না,
না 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 না,
এ আদাটা কি বলছে?
তাড়াতাড়ি কি সুন্দর আটে।
এই যে ইয়ে আয়সে আমরা বিয়ে না আয়সে জালাক দিকাল আজা বিয়ানটা একটা গান শোনাইলাম, ইংলিশ গান, ইয়া হিন্দি গান শোনাইছি।
হ্যাঁ হ্যাঁ অল্প
তোরা বান্ধবী মেয়ের কি কমতো না? এই যে ও তো আসা আসো সারা দিন বড়াই গেলে আস, এটা নেও গা, যা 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 মা তোর তুই ইয়ে করিস না। বিয়াই নে হকলে ঘুমের থেকে উঠছে, মনটা ভালো না আপনার? হ্যাঁ ভালো থাকবে না কেন, দেয়া যায় তো আপনি কেমন করে কারো রয়েছেন হকলে ঘুমের তো উঠতে আইলেন আমার বিয়াই নে।
ঘুমে থেকে উঠাইছে।
লাউ চুলা বাজি ভাল লাগে খাইতে মা। এই কৃষ্ণ মামা মাল লয়ে যাইতাছে, কাঁচামরিচ দিয়ে একটু জাল জুল করে খাইও হালকা, দেখো ভাল লাগবো না মুখটা।
আয় না।
খেলা তোমার কথা মনে হতাছে, তোমার বিয়ান বাইন
নাই।
এখন কাই রে বাবা, ঘুমাই থাকবা, সাবধান, ই হইল না, ঘুরিও না। আচ্ছা শাক তুলবানে পরে, রোদটা কমলে পরে তুলবানে, ঘুমাই থাকবা যাও খাই রে।